হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও স্বাগতম আমার নতুন ভিডিওতে Life in Oceania YouTube চ্যানেলে। আজকে আমার আলোচনার বিষয়বস্তু অস্ট্রেলিয়ার PR পয়েন্ট ক্যালকুলেশনের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি আলোচনা করেছিলাম অস্ট্রেলিয়াতে পিআর পেতে গেলে যে পয়েন্টগুলো কালেক্ট করতে হয়, তার যে ক্যাটাগরিগুলো আছে সেখান থেকে দুটো ক্যাটাগরি নিয়ে কথা বলেছিলাম। তো আজকে আমার ইচ্ছা আছে আপনাদের সাথে আরও দুটো ক্যাটাগরি নিয়ে কথা বলার। তবে প্রথমেই একটা বিষয় জেনে রাখা ভালো, সেটা হচ্ছে আপনি যে কোনো দেশে উচ্চশিক্ষার জন্য যদি যান, সেই দেশের পার্মানেন্ট রেসিডেন্সি বা নাগরিকত্ব পাওয়ার যে প্যাথওয়েগুলো, এগুলো সম্পর্কে স্টাডি করা, এগুলো সম্পর্কে ইনফরমেশন গ্যাদার করাটা খুবই জরুরি। কারণ আপনি কোনো প্ল্যানিং ছাড়া যদি সেখানে যান এবং সেখানে যাওয়ার পরে আমরা সবাই জানি উন্নত বিশ্বের জীবন অনেকটাই আলাদা আমাদের দেশের থেকে। তো সেখানে যাওয়ার পরে আপনার উইদাউট প্ল্যান আপনি যদি কিছু করেন, তাহলে আপনাকে একটা খুব টাফ লাইফের মধ্যে দিয়ে যেতে হয়, লিটারেলি একটা হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যেতে হয়। তো আমার সাজেশন থাকবে যে you have to make a plan. কিভাবে ওই দেশের পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়, কোন ওয়েতে গেলে অ্যাজ ফাস্ট অ্যাজ আপনি পিআর পেতে পারেন এবং আপনার ক্যারিয়ারটা সেখানে অনেক ভালো ওয়েতে আগাবে, এই প্ল্যানিংগুলো আপনাকে এসব দেশে আসার আগে থেকে করতে হবে। সো করে করে আসলে আপনার জন্য একটা বেটার রেজাল্ট খুব তাড়াতাড়ি আসবে। সো এই জন্য বিভিন্ন দেশের যেই ইমিগ্রেশন ওয়েবসাইটগুলো থাকে, তাদের নিজস্ব গভর্নমেন্ট হোম অ্যাফেয়ার্সের যে পেজগুলো থাকে, এগুলোতে ইনফরমেশনগুলো দেওয়া থাকে। আমরা এগুলো থেকে যদি একটু স্টাডি করি এবং এগুলো থেকে যদি ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি, তাহলে আমরা অনেকটাই আপডেটেড থাকবো আমাদের আসলে ভবিষ্যতে কিভাবে কি করতে হবে। এবং আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ইনফরমেশনগুলোই দেওয়ার যেগুলো আপনাদেরকে এতটুকু হলেও সাহায্য করবে। তো চলুন আজকে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা আরও দুটো ক্যাটাগরি নিয়ে কথা বলবো, যে দুটো ক্যাটাগরিতে আপনি নিজের প্রোফাইলের সাথে আরও কিছু পয়েন্ট অ্যাড করতে পারবেন পিআরের জন্য অস্ট্রেলিয়াতে। ভিউয়ার্স, এখন আমি অবস্থান করছি অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের অফিসিয়াল পেজে, ওয়েবসাইটে। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়ার PR পয়েন্ট পাওয়ার জন্য যে 10টা ক্যাটাগরি রয়েছে, সেখানকার দুটো ক্যাটাগরি নিয়ে আজকে আমি আলোচনা করব। একটি হচ্ছে স্টাডি ইন রিজনাল অস্ট্রেলিয়া এবং আরেকটি হচ্ছে আপনার পার্টনার স্কিল। সো এই দুইটা ক্যাটাগরি থেকেও আপনার প্রোফাইলে পয়েন্ট আসবে। স্টাডি ইন রিজনাল অস্ট্রেলিয়া বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে যে তিনটা বিগ বিগ সিটি আছে, লাইক সিডনি, মেলবোর্ন এবং Brisbane, apart from this three cities আপনি যদি অন্য কোনো স্টেট বা শহরে আপনার কোনো একটা ডিগ্রি করেন, অ্যাটলিস্ট ওয়ান ডিগ্রি অথবা ডিপ্লোমা অথবা ট্রেড কোয়ালিফিকেশান যে কোনো ডিগ্রি করেন, সেক্ষেত্রে আপনি এক্সট্রা 5 পয়েন্ট অ্যাভেল করবেন পিআরের জন্য। এটাকেই মূলত রিজনাল স্টাডি পয়েন্ট বলে। এছাড়াও আপনি যদি আফটার ডিগ্রি কোনো জব নিয়ে রিজনালে 2 বছর স্টে করেন বা 1.5 ইয়ার্স মোর যদি স্টে করেন কোনো রিজনাল সিটিতে, সেক্ষেত্রেও আপনি এই 5 পয়েন্ট পেতে পারেন। এবং এছাড়াও ভিক্টোরিয়াতেও কিছু রিজনাল পয়েন্টস আছে, যেমন আরারাত, বালারাত, এই ধরনের যেই সিটিগুলো, এগুলো ভিক্টোরিয়া মানে মেলবোর্ন সিবিডি থেকে বেশ খানিকটা দূরে এবং এই জায়গাগুলোকে রিজনাল পয়েন্ট ধরে। এরপরে যদি দেখি পার্টনার্স স্কিল, আপনি যদি ম্যারিড হন, আপনার যদি স্পাউস থাকে বা আপনার যদি ডেফ্যাক্টো থাকে, সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে ম্যাক্সিমাম পয়েন্ট কালেক্ট করতে পারবেন 25, অ্যাজ পার আপনি দেখতে পাচ্ছেন 10, 5, 10। সো প্রথমে আমি বলি নিচের যে 10 পয়েন্টটি, এটি আসবে আপনার পার্টনার বা আপনার ডিফ্যাক্টো বা আপনার স্পাউস যদি অস্ট্রেলিয়ার পার্মানেন্ট সিটিজেন বা রেসিডেন্ট হয় সেক্ষেত্রে। তো সেটা অপশনালে রাখি। আমরা আসি দুটোর দিকে। প্রথমটা হচ্ছে যে 10, সেটা হচ্ছে আপনার পার্টনার স্কিলের কাছ থেকে, পার্টনার স্কিল অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি পেতে পারেন এই 10 পয়েন্ট পার্টনার স্কিলের জন্য। এবং নিচে যে 5 পয়েন্ট আছে, এটা আপনার পার্টনারের কম্পিটেন্ট ইংলিশের জন্য, মানে সে যদি আইএলটিএস অথবা পিটিই কোনো কিছু অ্যাপেয়ার করে এবং সেখানে যদি কম্পিটেন্ট ইউজার হিসেবে রিকগনাইজড হয়, সেক্ষেত্রে আপনি এক্সট্রা 5 পয়েন্ট পেতে পারেন আপনার পার্টনারের তরফ থেকে। সো এই দুটোই ছিল মূলত আজকে ভিডিওর বিষয়বস্তু এবং আমি এই দুটো বিষয় নিয়ে একটু আলাদা করে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে প্রথমে যদি মেনশন করি রিজনাল অস্ট্রেলিয়ার স্টাডির ব্যাপারে, সেটা হচ্ছে যারা এখন ভাবছেন যে অস্ট্রেলিয়াতে আসবেন বা যারা আসার প্ল্যান করছেন, তাদের জন্য একটা ছোট্ট সাজেশন যে আপনারা যদি আসার প্ল্যান করেন, সেক্ষেত্রে আগে বিগ সিটিগুলোতে এক্সপ্লোর না করে ইউনিভার্সিটি আপনারা রিজনাল স্টেটগুলোতে একটু স্টাডি করেন, কোন কোন ইউনিভার্সিটিতে আপনাদের ম্যাচিং প্রোফাইলের সাবজেক্ট অ্যাভেলেবল আছে বা আপনারা আসতে পারেন। Because আপনি যদি প্রথমেই রিজনালে আসেন, তাহলে আপনার প্রসেসটা শুরু হচ্ছেই 5 পয়েন্ট হাতে নিয়ে। সো আপনি যদি রিজনালের কোনো ইউনিভার্সিটি থেকে লাইক পার্থ, এডিলেড, ডারউইন অথবা তাসমানিয়া এ ধরনের কোনো স্টেট থেকে যদি আপনি আপনার ডিগ্রিটা শেষ করেন, সেক্ষেত্রে আপনি ডিগ্রি শেষ করতে করতে 5 পয়েন্ট কিন্তু ক্যারি করছেন। ভিক্টোরিয়াতেও এবং নিউ সাউথ ওয়েলসেও কিছু রিজনাল সিটিস আছে, সেগুলোতেও যদি আপনি আসেন, in that case the scenario will be same. তো এটা ওয়ান কাইন্ড অফ সাজেশনই বলতে পারেন যে এটা করলে আপনার জন্য প্রথম থেকে আপনি 5 পয়েন্ট নিয়ে আগাতে পারবেন। So it's a big opportunity. এবং আরেকটা বিষয় যে পার্টনার স্কিলের ব্যাপারে, আপনি যদি ম্যারিড হন, আপনার যদি হাজব্যান্ড বা ওয়াইফ থাকে, সেক্ষেত্রে সে অবশ্যই আপনার সাথে এখানে আসবে এবং সে আসার পরে অ্যাজ আ কন্ট্রিবিউটর তার যদি 3 বছরের ওপরে জব এক্সপিরিয়েন্স থাকে ওভারসিসে, তাহলে তার স্কিল অ্যাসেসমেন্টটা আপনি করাতে পারেন এবং সে যদি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দেয়, সেক্ষেত্রে মিনিমাম 6 যদি সে অ্যাভেল করে, এই দুটো ক্যাটাগরি ফিল আপ করলে আপনি ইজিলি সেখান থেকে 10 বা 15 পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তো এই দুটো ক্যাটাগরি খুবই ইজিয়ার আপনার অ্যাভেল করার জন্য, আপনার প্রোফাইলে পয়েন্ট অ্যাড করার জন্য PR পেতে। সো এই দুটো ক্যাটাগরি ফিল আপ করার ট্রাই করুন। আশা করি এই ক্যাটাগরি দুটো আপনার প্রোফাইলকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে এই কম্পিটিশানে। সো আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়াতে PR পাওয়ার জন্য পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেখানে 5 পয়েন্ট অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়। মাঝে মাঝে দেখা যায় যে এত কম্পিটিশান, 5 পয়েন্টের জন্য অনেক কিছু হচ্ছে না। সো ট্রাই করবেন প্রত্যেকটা পয়েন্টই যাতে আপনার ঝুলিতে থাকে। তো ইন that case খুব তাড়াতাড়ি আপনি ইনভাইটেশন লেটার পেয়ে যাবেন পার্মানেন্ট রেসিডেন্সির জন্য। সো সবার জন্য শুভকামনা। নেক্সট ভিডিওতে আবারও আলোচনা করব এই 10টা ক্যাটাগরির মধ্যে থেকে দুটো অথবা তিনটে নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।